Good morning. তবে সকালে উঠে ঠান্ডা জল দিয়ে মুখ তো ধুতেই হবে। নিজের যতই থাক, তবে মিহিরের এই নরম গামছা দিয়ে মুখ মুছতে এক আলাদাই মজা। ওর জিনিসে দখল দিলে তেমন একটা সমস্যা নেই, তবে আমার জিনিস এদিক থেকে ওদিক সরলে ঘর একদম মাথায় করে নিব। বিশ্বাসঘাতক, হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে এটা করতে হয়। 9টা বাজছে, তবে 10টা বাজে এটা বলে তাকে ঘুম থেকে তুলবো। আই শুনছো, উঠো। কি গো, আরে কি গো, আর কত কিয়ারা আলিয়া শ্রদ্ধার স্বপ্ন দেখবে? ধেট বেচারা, স্বপ্নতে কাকে কাকে দেখে। ওই তো আমার আওয়াজ কানে গেল, এবার হাকিকাতে আসলো। এটা ভালো জিনিস, ওটা ভালো জিনিস বলে খেতে নিয়ে আসে। আমলকির জুস খাবে দেখে নাকি এনেছিল, আর এখন আমলকি দেখি ডিম পারছে। ভালোগুলো বেছে জুস বানিয়ে দিলাম। আমি এসব খেতে এত বিলাও, সে আমায় কত জোর করে এই সবুজ জুস খেতে রাজি করালো।
একবারে গিলো, একবারে গিলো তো, এটা ওর কোনো টেস্ট নাই যেটা এমন করে করে খাবে। একবারে গিলো।
তুই না খাওয়ানো না।
ভালো বস্তু খাবে না তো, খাও তুমি খারাপ বস্তু, তুমি বুঝবে।
কি খারাপ বস্তু খাই আমি?
অন্য বস্তু টস্তু, এটা তো better purify, liver fever purify করে।